Welcome back to Dhaka Car Express. আমি প্রান্ত বলছি। আজকে আপনাদের জন্য বাংলাদেশের একটা শ্রেষ্ঠ গাড়ি নিয়ে আসছি, জাতীয় গাড়ি নিয়ে আসছি, এফইএক্স প্যাকেজ ষোলো মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো সালে। এই গাড়িটা হচ্ছে ডাক্তার ফ্যামিলিতে ইউজ হয়েছে। এখান দেখেন স্টিকার আছে এবং গাড়িটা আমি একটু ভিতর থেকে একটু দেখাই দিই। এটা হচ্ছে কেন ডিমান্ড, এটা হচ্ছে আপনার সিট পাওয়ার পাবেন যেটা আপনারা চান, এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, তাছাড়া আছে গুটি ফেব্রিক্স। কারণেই এই গাড়িগুলো হচ্ছে ডিমান্ড বেশি। এই গাড়িটার লাইটটা পাবেন hundred percent original light, fog light active আছে, গ্রিলটাও অরিজিনাল আছে এবং এই কালারটা কিন্তু অরিজিনাল। আর পলিশ করলে যখন ডেলিভারি নেবেন পলিশ করলে আরও ব্রাইটনেস বাড়বে। এই গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। বাম পাশের এখানে যে নিকেলগুলো আছে, নিকেলগুলো কিন্তু গাড়ির সাথে আসছে এবং প্রতিটা গ্লাসে দেখেন টয়োটার লগো সহ আছে। হ্যাঁ, কতটা ফ্রেশ। বাম পাশটা দেখেন, বাম পাশটা অনেক ফ্রেশ, ভিতরে কন্ডিশনও সুপার ফ্রেশ। আপনারা যখন প্র্যাকটিক্যাল আসবেন তখন এই গাড়িটা দেখলে আপনাদের অপছন্দের মতো কিছু থাকবে না। এত সুন্দর ফ্রেশ একটা ইউনিট নিয়ে আসছে আপনাদের জন্য। ভিতরে আর্মরেস্ট আছে এবং ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, অরিজিনাল এবং ডাক্তারি যে স্টিকারগুলো থাকে স্টিকারগুলো অ্যাক্টিভ আছে। আপনার লাইটটা হচ্ছে ফুললি অরিজিনাল লাইট এবং গাড়ির সাথে লাইট। এই গাড়িটায় এখনও টাচ আপ করা হয় নাই। এই গ্লাসটা অরিজিনাল। এখানে দেখেন জাপানি যে স্টিকারগুলো থাকে সেই স্টিকারগুলো আছে। এটা তেলের গাড়ি, কখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই। দিক থেকে বলবো আমি সুপার ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি, যে গাড়িটা আপনাকে বেটার একটা ফিল দেবে। এই গাড়িটার সকেট জাম্পার থেকে সাসপেনশন থেকে শুরু করে সব কিছু আপনারা যখন প্র্যাকটিক্যাল আসবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট চেক করবেন আমার গাড়ি, যে কোনো জায়গায় অ্যানালাইজ সেন্টারে নেবেন, তারপরে গাড়ি আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। ইঞ্জিন হচ্ছে গাড়ির সাথে ইঞ্জিন এবং এই যে যে মার্সেলগুলো আছে এই মার্সেলগুলো কিন্তু আপনার গাড়ির সাথে মার্সেল। ফুল কমপ্লিট একটা গাড়ি, ফুল কমপ্লিট একটা গাড়ি, আপনার কিচ্ছু করতে হবে না। তাছাড়া আমাদের কোম্পানি ঢাকা কার এক্সপ্রেস আপনাকে দিচ্ছে এক বছর ফ্রি সার্ভিসের নিশ্চয়তা। আজকে থেকে গাড়ি কিনবেন, আজ থেকে বারো মাসের সব কিছুর দায়িত্ব আমাদের। গাড়িটা দুই হাজার ষোলো মডেল হওয়ার কারণে এটা আলাদা একটা ডিমান্ড আছে, আলাদা একটা ভ্যালু আছে। কারণ এই ষোলো মডেলের পরেই আবার নিউ শেপ আসছে, ষোলো থেকেই নিউ শেপ আসছে। ষোলোর কিছু জুন মাসের আগে যেগুলো আসছে সেগুলো হচ্ছে ওল্ড শেপ, আর পরে নিউ শেপ আসছে। যারা ফ্রেশ একটা গাড়ি নিতে চাচ্ছেন আপনাদের জন্য বেস্ট একটা ইউনিট হবে এটা। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে আপনাদের জন্য আঠাশ লক্ষ তিরিশ হাজার টাকা। সবসময় টাকা হলেও ভালো জিনিস পাওয়া যায় না। জিনিসটা আমাদের শোরুমের সাথে যোগাযোগ করেন, ঢাকা কার এক্সপ্রেস, লোকেশন হচ্ছে তেহাত্তর গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের মাঝখানে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।